আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
আবার দোতলায় উঠে গেলে
সবাই কেমন আছেন?
আমরা হচ্ছে এখন এই যে খিচুড়ি খাওয়ার জন্য মুরগি আনা হয়েছে, তো এখন আমরা মুরগি কেটে কুটে নিচ্ছি।
এই বৃষ্টির দিনে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দুই দিন ধরে একাধারে বৃষ্টি।
মুরগি দিয়ে খিচুড়ি খাবো, ভুনা খিচুড়ি। অনেক বৃষ্টি হচ্ছে, সব দেশেই মনে হয় হয়তো বা বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এখানেই না। আরিশা খাবি? বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে। এই যে আমার মাংস কাটাকাটি,
না এত দেখতেছি
বসো।
কি কি একদম
এই যে এই এই এটি মেহগনির ফল, মেহগনির ফল দিয়ে রান্না করলে একদম সুন্দর হিটারের মতো করে জ্বলে।
তাই সাবান না তো, তাই সাবান না, সাবান না। আচ্ছা আচ্ছা
তুই কয়েসের মাছ আনতে তুই আমার অতটা জিনিস নিয়ে গেলি। পানি দেখা।
দাদা নাকি পানি দাও
আমরা হচ্ছে আজকে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি, কাচ্চি বিরিয়ানি। আজকে হলুদ দেবো,
দিলি দিলি না দিলি না দিলি
হলুদ দেবো না, হলুদ ছাড়া
আলাদা আলাদা কর।
খালি খিচুড়ি আর মাংস।
হ্যাঁ
কি দিবি করলে আগে এটি।
হয়েছে হয়েছে। হ্যাঁ নতুন রেসিপি মনে
বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। মরিচ দিয়ে দেবো আপা এটি, হ্যাঁ
দে দে
বেশি আবার ঝাল জিনিস না।
কেন আমার কাছে তো গোসল
হ্যাঁ গোসল দেবো।
আয়
আর
এই এই কি ওনে
আদা বাটা সব কিছু দিয়ে দেবো।
কার গোষ্ঠী রে?
ওনে কে
মিরাজ আছে না, মিরাজ
এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ।
আয়।
এই আর
মরিচ আর একটু দিবি না?
না, মনে হচ্ছে ঝাল হয়ে যাবে না, আর দিলে পরে
খিচুড়ির পেঁয়াজ মিস কো
সবই ভিতরে। তোরা যা, যে যার কামে জায়গা
আদা বাটা দে, আর আদা রসুন
দেব না সব।
লালটা এখন জিরি বাটা আর মরিচ টরিচ সব তো জিরি মিরি সব তো দিলে।
আরে কথা কইছিস তোরা, তোর কামে তোরা যা। আর মুরগি দিয়ে কিছু তাড়াতাড়ি আন। এখনো পাতিলি খুঁজে পাচ্ছে না। তো আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে। আমি তো আমি এই পাতিলি আনতে গেছিলাম বড়টা। আগে মাংসটা একটু কষায় নিচ্ছি।
না, আমার অত ঠেহা নাই, আমার অত ঠেহা নাই সবটাই।
এখানে হচ্ছে সব ধরনের ডাল আছে। এখানে মাসকলাই ডাল আছে, মুগ ডাল আছে, মসুর ডাল আছে, মটরের ডাল আছে, তারপরে খেসারির ডাল আছে, সব ধরনের ডাল একসাথে মিক্সড করা। তো এখন আমি এই যে চাউলটা চুলায় দিয়ে দিয়েছি, একটু ভেজে নিলাম। আগে এমনি একটু ভেজে নিচ্ছি, হলুদ দিলে লাগে যাবে একদম, এই কারণে। হুম দাও দাও সব দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আটটু দাও, ওসে ওসে ওসে।
এই যে আমার কাঙ্ক্ষিত খিচুড়ি।
কোন ভিডিও ভাইরাল আছে দেখ তোর ফোনটা দে তো।
এখন এখন হচ্ছে আমার চ্যানেলই এখন ভাইরাল। হ্যাঁ, এই তো আমরা এখন খিচুড়ি খাবো, খিচুড়ি খিচুড়ি। দেখে মজাই মজা। লেবু নেই না তো, এই লেবু খা না।
বসি মাছ মানে এটা হচ্ছে ভিডিও তো উঠছে পানির কিনে উঠিনি।
হুম হুম
ক্যামেরাকে ধরি রাখেন।
হ্যাঁ,
দেই সরিয়া। ওই দেখো তুমি লেবু খাইছ নাকি?
আরে মজা মজাই মজা।
তুমি লেবু খাইছো না সবটা তুই?
এই এই
আরে গরম। আদে না আদে না আদে না আদে না।
দেখ দেখ, পড়লেই উঠে যাবে না। হ্যাঁ
ও নিজে খাবে না, আরেকজন খাওয়া দিবি।
হ্যাঁ,
এখন কালে ফল পড়ছে।
চুল। হুম, ঠিক হবে না।
তুই বসিস নি তালি।
এত মজা করে।
আমরা ওর দরে কই পড়ানে।
কেমন আছে রে পিয়াসি?
মজা মজা
হ্যাঁ
ও আমার বাদ দে।
মজা।
ভালো। খিচুড়ি কেমন হয়েছে?
খিচুড়ি আজকে খুবই সুস্বাদু হয়েছে, সেই স্বাদ।
সেই।